Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আজকে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের একটি গল্প তেলেনাপোতা আবিষ্কার এটি পড়ব, যার লেখক হচ্ছেন প্রেমেন্দ্র মিত্র। 1908 সালে প্রেমেন্দ্র মিত্রের জন্ম হয়। মূলত তিনি কবি, ঔপন্যাসিক, সাহিত্যকার। তিনি তার লেখাতে সমাজ, রাজনৈতিক জীবনের যে ব্যঙ্গাত্মক চিত্র সেটি শ্লেষের মাধ্যমে পরিবেশন করেন। তার বেশ কিছু লেখার গ্রন্থ হচ্ছে জলপায়রা, মহানগর ইত্যাদি। তার আমরা লেখাতে বেশিরভাগ লেখাতে সমাজের চিত্র পেয়ে থাকি। এছাড়াও তিনি কাকাবাবু, সরি ঘনাদা এবং মামাবাবু এই ধরনের চরিত্রগুলি তিনি তার লেখার মাধ্যমে তুলে ধরেছেন। মানে এই ধরনের চরিত্রগুলির স্রষ্টা হচ্ছেন প্রেমেন্দ্র মিত্র। তো আজকের আমাদের যে মূল পাঠ্য বিষয়, সেই পাঠ্য বিষয়ের গল্পটা রয়েছে তেলেনাপোতা বলে এক ছোট্ট প্রত্যন্ত গ্রাম। সেই গ্রাম কিভাবে যাওয়া যায়, যাওয়ার যে পথ সেটা মূলত এখানে বলা হয়েছে এবং গ্রামটার সম্পর্কে পুরোপুরি বর্ণনা দেওয়া আছে যে কী রকম গ্রামটা, একটা ছোট্ট গ্রাম যেখানে কোনো মানুষ থাকে না, কোনো জীবজন্তু থাকে না, এরকম একটা গ্রাম। তো এই গ্রামটার প্রথমে তো কবি, প্রথমত লেখক এই গ্রামে কিভাবে যাওয়া যায় সেই পথের বর্ণনা দিয়েছেন। মূলত এই যে গল্পটা, এই গল্পটা আমরা যদি একটা কল্পনার চিত্র হিসাবে তুলে ধরি, মানে কাল্পনিকভাবে একটা গল্পটা পড়ার সঙ্গে সঙ্গে একটা কল্পনা চিত্র আমাদের মায়ের মনে তুলি, তাহলে সেটা আমাদের বোঝার ক্ষেত্রে অনেক বেশি কিন্তু সুবিধাজনক হবে। তো তেলেনাপোতা একটা এমন গ্রাম যেটা কেউ খোঁজ খবর রাখে না এই গ্রামটি সম্পর্কে, এবং অত্যন্ত সবসময় ভিজে স্যাঁতসেঁতে একটা পরিবেশ থাকে। তো এই গ্রামটা সম্পর্কে তিনি এখানে বলেছেন এবং তার বর্ণনা দিয়েছেন। তো চলো আমাদের আজকের ক্লাসটা শুরু করা যাক। এই তেলেনাপোতা আবিষ্কারের মধ্যে দিয়েই আমরা দেখতে পাবো যে পুরো গল্পটাই কিন্তু শেষ হয়েছে। তো চলো আমাদের আজকের যে পাঠ্য বিষয় সেটা আমি তোমাদেরকে এবার পড়ানো শুরু করব। আমাদের আজকের ক্লাসটা তাহলে শুরু করা যাক।
তো দেখো কি বলেছে, আমরা মূল পাঠ্যাংশে চলে এসেছি। এবার আমরা মূল পাঠ্যাংশটি পড়া শুরু করব। বলেছে, শনি ও মঙ্গলের মঙ্গলই হবে বোধহয়, যোগাযোগ হলে তেলেনাপোতা আপনারাও একদিন আবিষ্কার করতে পারেন। বলেছে শনি বা মঙ্গলবার হয়তো কবি বা লেখক যেখানে থাকেন, লেখক যেখানে থাকেন সেখানে হয়তো মঙ্গল বা শনিবার দিন তিনি তার কর্মক্ষেত্র থেকে ছুটি পান। তো বিশেষত মঙ্গলবারের ওপরই লেখক এখানে জোর দিয়ে বলছে যে মঙ্গলবারই হবে বোধহয়, মানে মঙ্গলবারই হয়তো যাওয়া যেতে পারে। তো ছুটি থাকবে সেই দিনই কি করবেন না, যোগাযোগ হলে তেলেনাপোতা আপনারাও একদিন আবিষ্কার করতে পারেন। তেলেনাপোতা জায়গাটি আপনারাও একদিন গিয়ে খুঁজে আবিষ্কার করতে পারেন। আবিষ্কার করার অর্থ হচ্ছে ওখানে কি কি আছে না আছে যেগুলো মানুষের কাছ থেকে অনেক দিনের অজানা, তো সেটি বর্ণনা বা সেটি ভেতরে যে রহস্য আছে সেই রহস্যের উদ্ঘাটন করা বা আবিষ্কার করার কথাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ কাজে কর্মে মানুষের ভিড়ে হাঁফিয়ে ওঠার পর যদি হঠাৎ দুদিনের জন্য ছুটি পাওয়া যায়, আর যদি কেউ এসে ফুসলানি দেয় যে কোনো এক আশ্চর্য সরোবরে পৃথিবীর সবচেয়ে সরলতম মাছেরা এখনও তাদের জল জীবনের প্রথম বড়শিতে হৃদয়বিদ্ধ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে, আর জীবনে কখনো কয়েকটা পুঁটি ছাড়া অন্য কিছু জল থেকে টেনে তোলার সৌভাগ্য যদি আপনার না হয়, তাহলে হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন। কি বলেছে? যদি কাজে কর্মে ভিড়ে হাঁফিয়ে ওঠার পর, মানে আমাদের দৈনন্দিন যে কাজকর্ম থাকে সেই কাজকর্মে তো আমরা হাঁপিয়ে উঠি, ব্যস্ততামূলক আমাদের জীবনযাত্রা, তো সেইখানে যদি আপনি হাঁপিয়ে যান কোনো কারণে, তাহলে কি করবেন, দুদিনের জন্য তাহলে ছুটি নেন। দুদিনের জন্য যদি ছুটি পাওয়া যায় সেখানে কি করবেন যে তাহলে দেখবেন যে একটা আশ্চর্য সরোবরে পৃথিবীর সবচেয়ে সরলতম মাছেরা এখনও তাদের যে জল জীবনের প্রথম বড়শিতে হৃদয়বিদ্ধ করার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে। বলেছে পৃথিবীর সব থেকে যে সরলতম মাছ আছে, মানে যে মাছটা খুব সহজেই পাওয়া যায় সেরকম সরলতম কিছু চেনা মাছ যেগুলো এখন প্রায় বিলীন হয়ে গেছে, সেই রকম মাছগুলোর কিন্তু এখন তারা স্ব ইচ্ছায় হৃদয় বিদ্ধ, মানে ওই বড়শির যে কাঁটা থাকে সেই বড়শির কাঁটাতে কিন্তু নিজেদের হৃদয়টাকে বিদ্ধ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। মানে এখনো তারা মানে মাছের যে বড়শি ফেলায় সেই বড়শিতে ওঠার জন্য উদ্গ্রীব হয়ে আছে, সেটা বুঝিয়েছে। আর জীবনে কখনো কয়েকটা পুঁটি ছাড়া অন্য কিছু জল থেকে টেনে তোলার সৌভাগ্য যদি আপনার না হয়, মানে শুধুমাত্র যদি যেটা আমরা পুকুরে পাই, বেশিরভাগ পুকুরেই শুধু পুঁটি মাছই আমরা দেখতে পাই, পুঁটি ছাড়া কিন্তু অন্য মাছের চল কিন্তু এখন অনেকটাই কমে গেছে। মানে যেহেতু আমাদের ওয়াটার পলিউশন বলো বা মাটি পলিউশন, মানে ভূমি দূষণ, জল দূষণ, এইগুলো ঘটার ফলে, বায়ু দূষণ ঘটার ফলে অনেক মাছ কিন্তু জলে থাকতে থাকতেই মরে যায় এবং তাদের যে বংশবৃদ্ধি সেটাও কিন্তু অনেক হ্রাস হয়ে গেছে। যেমন আগে আমরা মনে আছে ছোটবেলায় অনেক মাগুর মাছ, ট্যাংরা মাছ খেয়েছি, কিন্তু এখন মাগুর মাছ বা ট্যাংরা মাছ বা খরচা মাছ, বাটা মাছ এইগুলো এখন পাওয়া যায় না বলবো না, পাওয়া যায় কিন্তু খুবই রেয়ার, মানে যেটা আমরা প্রায় আমাদের বাড়ি, প্রত্যেকের বাড়িতেই আগে আনা নেওয়া থাকতো, কিন্তু সেটা কালক্রমে কিন্তু আস্তে আস্তে তার চাষ কম হচ্ছে বা ফলন কম হওয়ার জন্য সেইগুলোর চল কিন্তু কমে গেছে। তো সেই রকম বলছে যদি পুঁটি ছাড়া অন্য কিছু মাছ টেনে জল থেকে টেনে আনার সৌভাগ্য যদি আপনার না হয়, তাহলে হঠাৎ করে একদিন তেলেনাপোতায় আপনিও আবিষ্কার করতে পারেন। মানে সেইখানে তেলেনাপোতায় কি আছে না, সেই যে নানান রকমের মাছের সম্ভার সেটা কিন্তু আছে। তেলেনাপোতা আবিষ্কার করতে হলে একদিন বিকেলবেলার পড়ন্ত রোদে জিনিসে মানুষে ঠাসাঠাসি একটা বাসে গিয়ে আপনাকে উঠতে হবে। বলেছে তেলেনাপোতা যদি আবিষ্কার করতে হয় তাহলে এবার কি কি করতে হবে, আমাকে কিভাবে কিভাবে পরিশ্রম করে তেলেনাপোতায় গিয়ে পৌঁছাতে হবে, সেই বর্ণনা কিন্তু এবার লেখক এখানে করেছেন। কি বলেছেন দেখো, যে একটা পড়ন্ত বিকেল, পড়ন্ত রোদ মানে রোদ যেটা পড়ন্ত মানে পরযুক্ত অন্ত, যেটা যে রোদটা পড়ে যাচ্ছে মানে শেষ হয়ে আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে, সেরকম একটা বিকেল বেলার দিকে জিনিসে মানুষের ঠাসাঠাসি, মানে একটা লোকাল বাস যেগুলো হয় সেই বাসে তো জিনিসপত্র প্লাস মানুষ গাদাগাদি করে যায়, সেরকম একটা বাসে গিয়ে আপনাকে কিন্তু প্রথমে সবচেয়ে আগে উঠতে হবে। তারপর রাস্তার ঝাঁকানির সঙ্গে মানুষের গুঁতো খেতে খেতে ভাদ্রে গরমে ঘামে ধুলোয় চটচটে শরীর নিয়ে ঘন্টা দুয়েক বাদে রাস্তার মাঝখানে নেমে পড়তে হবে আচমকা। মানে কি বলছে, তেলেনাপোতায় যাওয়ার কোনো আলাদা রাস্তা নেই, কেবলমাত্র বাসে করেই সেখানে যেহেতু যাওয়া যায়, তাই এমন একটা বাস ধরতে হবে বা এমন একটা বাসের সেখানে যাতায়াত আছে যে বাসে ওরকমভাবে লোকজন যাতায়াত করে, জিনিসপত্র এবং গুঁতনি খেতে খেতে কিন্তু সারা রাস্তা যেতে হবে এবং মাঝ রাস্তায় এসে কিন্তু আচমকা থেমে পড়তে হবে। সামনে নিচু একটা জলার মতো জায়গার উপর দিয়ে ঘর ঘর শব্দে বাসটা চলে গিয়ে ওধারে পথের বাঁকা অদৃশ্য হওয়ার পর দেখবেন সূর্য এখনো না ডুবলেও চারিদিক ঘন জঙ্গলে অন্ধকার হয়ে এসেছে। কি বলছে যে যখনই আমি নামলাম সামনে একটা নিচু একটা জলার মতো জায়গার উপর দিয়ে ঘর ঘর শব্দে বাসটা দেখা গেল, এখান থেকে দেখা গেল বাসটা গেছে, এই যে এটা ধরা যায় বাস, এই বাসটা যাচ্ছে এবং এই বাসটা দেখা গেল এখানে থেমে গেল এবং তারপরে এখানে কিছু একটা মানে হয়তো রাস্তাটা খারাপ তাই এদিক দিয়ে যাওয়ার পথে ওই ঘর ঘর একটা শব্দ হলো এবং তারপর দেখা যাচ্ছে দূরে এই যে পথ, এই পথ দিয়ে এখানে দেখা যাচ্ছে সূর্যটা কি করছে অদৃশ্য হওয়ার পর দেখবেন যে সূর্য এখনো না ডুবলেও চারিদিক ঘন জঙ্গলে অন্ধকার হয়ে এসেছে। মানে সূর্যটা কিন্তু এখনো ডোবেনি, মানে সূর্য এখনো ডুবতে প্রায় ঘন্টা দুয়েক বাকি আছে, কিন্তু তাও রাস্তাঘাটে জায়গায় এতটাই জঙ্গল, মানে তোমাদেরকে আমি যদি এঁকে ছবিটা দেখাই ঠিক এরকম হবে। দেখা গেল এখানে সূর্য আছে, হ্যাঁ, আর এখানে বিভিন্ন রকমের বড় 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 গাছ আছে যেটা সূর্যটাকে প্রায় ঢেকেই রেখেছে, এরকম এরকম আছে। এই দিক থেকে রাস্তা বেরিয়েছে, এটা পুরোটাই একটা কাল্পনিক বা একটা এমন চিত্র মাধ্যমে তোমাকে বুঝতে হবে যে চিত্রটা তোমার মনের মধ্যে যেন গেঁথে যায়, যাতে এরকম একটা পথ, মানে এটা মুখস্থ করার মতো বা মনে রাখার মতো নয়, এখানে পুরোপুরি এরকম দেখা যাচ্ছে যে চারিদিকে শুধু বন আর জঙ্গল, বন আর জঙ্গল, এরকম দিয়ে রাস্তা কিন্তু চলে গেছে। তো এরকম একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি তেলেনাপোতার। তারপরে বলছে মনে হবে পাখিটাও যেন সভয়ে সেই জায়গায় পরিত্যাগ করে চলেছে। মানে কি বলছে, সরি এই লাইনটা আমি পড়তে স্কিপ করে গেছি এই লাইনটা। বলছে কোনো দিকে চেয়ে জনমানব দেখতে পাবেন না, মনে হবে পাখিরাও যেন সভয়ে সেই জায়গা পরিত্যাগ করে চলে গেছে। মানে এতটাই ঘন জঙ্গল এবং এতটাই নিরিবিলি শুনশান একটা জায়গা যে সেখানে জনমানব তো দেখতেই পাবে না, মানে জনগণ বা মানুষকে তো সেখানে দেখা যাবেই না, জনশূন্য পুরো জায়গা। এবং তার উপর আবার পাখিরাও নেই, মানে পাখিরাও সব ভয়ে, মানে ভয়ের সহিত অত্যন্ত ভয় পেয়ে সেই জায়গা ছেড়ে কিন্তু চলে গেছে। একটা স্যাঁতসেঁতে ভিজে ভাবসা আবহাওয়া টের পাবেন, মানে চারিদিকে কি একটা ভিজে স্যাঁতসেঁতে, বর্ষাকালে যেমন কি হয় চারিদিক পুরো ভিজে ক্যাতকেতে হয়ে থাকে, একটা মানে চারিদিকে একটা প্যাচপেচে টাইপের জায়গা, স্যাঁতসেঁতে জায়গা, শুকোনোর জায়গা নেই, মানে চারিদিকটা যেমন ভেজা ভেজা এরকম একটা জায়গা, সেই রকম একটা জায়গা যেন স্যাঁতসেঁতে ভিজে ভাবসা একটা আবহাওয়া কিন্তু ওইখানে গেলেই বোঝা যাবে। মনে হবে নিচের জলা থেকে একটু ক্রূবকুণ্ডলিত জলীয় অভিশাপ ধীরে ধীরে অদৃশ্য ফনা তুলে আসছে। মনে হবে যে যেন নিচের যে জলা অংশ, সেই জলা অংশ থেকে একটা ক্রূর কুণ্ডলিত জলীয় অভিশাপ ধীরে ধীরে অদৃশ্য ফনা তুলে আসছে। মানে আস্তে আস্তে যেন মনে হচ্ছে ঘন, এটার উদাহরণটা দিয়েছে কারণ মনে হচ্ছে ঘন অন্ধকারের দিকে ঢুকে যাচ্ছে। একটা ফনা যেরকম তুললে চারিদিকটা অন্ধকার হয়ে আসে, বড় ফনা, ঠিক সেরকম চারিদিকটা যেন অদৃশ্য হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে যেন বিলীন হয়ে যাচ্ছে তার চোখের সামনে থেকে। অর্থাৎ সে পথ দিয়ে তো হাঁটছে, কিন্তু পথের ভেতরের দিকে যত ঢুকছে তত যেন তার মনে হচ্ছে একটা এমন পথে এসে গেছে যেখানে মানে গোলক ধাঁধার মতো, কোনো জায়গা আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না, অদৃশ্য হয়ে যাওয়ার উপায়। তারপরে বলেছে বড় রাস্তা থেকে নেমে সেই ভিজে জলার কাছে গিয়েই দাঁড়াতে হবে আপনাকে। মানে ওই বড় রাস্তা, যে রাস্তায় বাস থেমে গেছে, এবং সেই রাস্তা থেকে যদি আমি যাই, সেই রাস্তা থেকে নেমে ভিজে জলার কাছে গিয়েই কিন্তু আমাকে দাঁড়াতে হবে। সামনে ঘন জঙ্গলের ভেতর দিয়ে মনে হবে একটা কাদা জলের নালা কে যেন কেটে রেখেছে। বলছে এই যে সামনে একটা ঘন জঙ্গলের ভিতর আছে, সেই ভিতর দিয়ে মনে হবে যে একটা, সরি, মনে হবে একটা কাদা জলের নালা কে যেন, মানে এতটাই কর্দমাক্ত চারিদিকের পরিবেশটা, ওই যে ঘন জঙ্গলের যে বর্ণনাটা দিলাম, মানে সূর্যের আলো সেখানে পৌঁছায়ও না এবং শোকায়ও না, মানে জলে থই থই, তার সঙ্গে আবার কাদা লেপটে আছে, ওরকম একটা পরিবেশ কিন্তু সেখানে দেখা যাচ্ছে। সে নালার মতো রেখাও কিছু দূরে গিয়ে দুধারে বাঁশঝাড় আর বড় বড় ঝাঁকড়া গাছের মধ্যে হারিয়ে গেছে। কি বলছে যে সে নালার মতো রেখাও কিছু দূরে গিয়ে যেন সেই নালাটাও যেন কিছু রেখার মধ্যে দিয়ে, মানে সোজা পথে যেতে যেতে বাঁশঝাড় আর বড় ঝাঁকড়া গাছের মধ্যে গিয়ে যেন সেটা একটা হারিয়ে যাচ্ছে। মানে এই যে কাদা আর জলে মিশে যে নালাটা সৃষ্টি হয়েছে, সেই নালাটাও যেন ওই গাছগুলোর মধ্যে দিয়ে যেতে যেতে নালাটাও যেন বিলুপ্ত হয়ে গেছে, অদৃশ্য হয়ে গেছে। তেলেনাপোতা আবিষ্কারের জন্য আরো দুইজন বন্ধু ও সঙ্গী আপনার সঙ্গে থাকা উচিত। অর্থাৎ কি বলেছেন লেখক এখানে, যে তেলেনাপোতা কিন্তু একজন গেলে ইন্টারেস্টিং হবে না বিষয়টার জন্য কিন্তু দুইজন বন্ধু ও সঙ্গী আপনার সঙ্গে সবসময় কিন্তু থাকা দরকার আছে। তারা হয়তো আপনার মতো ঠিক মৎস্যলুব্ধ নয়, অর্থাৎ তারা হয়তো আপনার মতো, মানে আমি যাচ্ছি মাছেদের লোভে, মৎস্যলুব্ধ মানে মাছ, মৎস্য মানে মাছ এবং লুব্ধ মানে হচ্ছে লোভী, মৎস্য লোভীদের মতো করে আমি যেমন যাচ্ছি তারা হয়তো সেই মৎস্য লোভী নয়, তবু এই অভিযানে তারা এসেছে। কে জানে আর কোন অভিসাতে মানে অভিসন্ধিতে, মানে হচ্ছে তাদের দুজন বন্ধুত্ব নিয়ে আসবেনই। এবং আপনার যদি মূল কেন্দ্র থাকে যে মাছ লোভী, আপনি বিভিন্ন রকমের মাছের সন্ধান, মাছ দেখতে বা মাছের পরিচয় জানার জন্য বা ছিপ দিয়ে নানা রকমের মাছ বড়শিতে আটকানোর জন্য আপনি যদি এসে থাকেন, মৎস্য লোভী যদি হন, কিন্তু আপনার সাথে যারা এসেছে হয়তো তারা আপনার মতো মৎস্যলোভী না হলেও অন্য কোনো অভিসন্ধি, মানে হচ্ছে কোনো রকম পরিকল্পনা বা অন্য কিছুর জন্য, অন্য কিছু আবিষ্কার করতে বা অন্য রকম কিছু স্বাদ পাওয়ার লোভে সেখানে কিন্তু আসবে। তিনজনে মিলে তারপর সামনে নালার দিকে উৎসুকভাবে চেয়ে থাকবেন। কি বলছে, মানে এখানে লেখক যতবারই পাঠ্য বিষয়টা আমাদেরকে দিয়ে পড়াচ্ছেন ততবারই কিন্তু এই গল্পের মূল হচ্ছি আমরা, মানে যে পাঠক পড়বে সেই কিন্তু এই গল্পের মূল চরিত্র হবে। অর্থাৎ আমি যদি এখন পড়ি তাহলে আমি এখন মূল চরিত্র, এবং আমার সঙ্গে কি বলেছে যে তিনজন, অর্থাৎ বন্ধু বান্ধব মিলে মোট তিনজন আছি, তিনজন মিলে তারপর নালার দিকে উৎসুকভাবে অত্যন্ত উৎসুক বা আনন্দভাবে, মানে কি আছে একটা ইন্টারেস্টিং বিষয়, ভীষণ কৌতূহলবশত চেয়ে থাকবেন। মাঝে মাঝে পা ঠুকে মশাদের ঘনিষ্ঠতায় বাধা দেওয়ার চেষ্টা করবেন এবং সপ্রশ্ন দৃষ্টিতে এ ওর মুখের দিকে চাইবেন। কি বলছে, কিভাবে যেতে হবে এবং কি করতে হবে? বলছে যেতে যেতে যদি মাঝে মাঝে দেখবেন যে মশার ঘনিষ্ঠতায়, অর্থাৎ কি করে মশারা একটা সবাই মানে মশাদের যদি ইয়ে দেখতে মশারা কি করে একদল বেঁধে থাকে, কখনো ফাঁকা জায়গায় গিয়ে দেখবে যে মাথার ওপরে অনেক সময় মশার একটা চাক ঘুরে বেড়াচ্ছে, তো তারা সবসময় একত্রে থাকে। ওই যে ঘনিষ্ঠতা তাদের, সেই ঘনিষ্ঠতা কিন্তু কি করতে হবে না পায়ে ঠুকে সে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ তারা যতবার আসবে মানে যতবার আপনি এগিয়ে যাবেন ততবার আপনার সামনে সামনে আসবে এবং আপনাকে কিন্তু মানে পায়ের তলায় বা এতে সেটাতে করে পা দিয়ে মেরে তাদেরকে সামনের পথে এগিয়ে যেতে হবে। সপ্রশ্ন দৃষ্টিতে এ ওর মুখের দিকে চাইবেন এবং তার সঙ্গে সঙ্গে যেতে যেতেই সবাই যেন সবার মুখের দিকে চাইবে, অর্থাৎ সে কিছু বুঝতে পারছে কিনা, তার মনে কোনো প্রশ্ন আছে কিনা, তার ভেতরে এখন কি চলছে, মানে এই ধরনের প্রশ্ন চিহ্ন কি দেখতে পাচ্ছে, সে কি কিছু বুঝতে পারছে, অর্থাৎ অনবরত কিছু না কিছু প্রশ্ন যেন আপনার সঙ্গে, যারা আপনি সঙ্গী যাদের আছে সেই সঙ্গীর মধ্যেও যেন থাকে এবং আপনার সঙ্গেও থাকে, যাতে সঙ্গীরাও আপনার মুখ দেখে সেই প্রশ্ন বুঝতে পারে এবং আপনিও যাতে সঙ্গীদের মুখ দেখে তাদের প্রশ্নের যে চিহ্ন সেটা যেন সেই মুখের মধ্যে ছাপ পড়ে। খানিক বাদে পরস্পরের মুখও আর ঘনায়মান অন্ধকারে ভালো করে দেখা যাবে না। কি হবে, ভেতরটা এতটাই ঘন অন্ধকার যে কিছুক্ষণ পর রাস্তায় যেতে যেতে, ওই নালার পথ ধরে যেতে যেতে কি হবে, খানিকক্ষণ পরে কিন্তু পরস্পরের মুখখানাও আর দেখা যাবে না। ঘনায়মান অন্ধকার মানে ঘনিয়ে আসা, চারিদিকে ঘনীভূত হয়ে আসা যে অন্ধকার, সেই অন্ধকারে কিন্তু ভালো করে দুজন তিনজন বন্ধুকে কিন্তু দেখাও আর যাবে না। মশাদের ঐক্যতান আরো তীক্ষ্ণ হয়ে উঠবে। কি, ভেতরটা তো একদম সাইলেন্ট, একদম যে নিঝুম বলা যায়, নিঝুম রাত যেমন হয়, পুরো সাইলেন্ট, ওখানে যদি কেউ জল পড়ারও আওয়াজ হয় সেটাও যেমন একটা বিরাট বড় আওয়াজের মতো, মানে কানে বাজে আমাদের ঘড়ির আওয়াজ, ঠিক সেই রকম একটা নিঝুম পরিবেশে মশাদের যে ঐক্যতান, অর্থাৎ মশারা একসঙ্গে হলে যে তারা আওয়াজটা করে, সেই ঐক্যতানটা কিন্তু তখন তীক্ষ্ণ হয়ে আসবে। মানে তখন যেন মনে হবে যে ওটাই কানে আমার বাজছে, মানে কানে শুধু মনে হচ্ছে ওটাই ঢং ঢং করে কেউ কানের কাছে বাজাবে, সেই রকম একটা পরিবেশ কিন্তু সৃষ্টি হবে। আবার বড় রাস্তায় উঠে ফিরতি কোনো বাসের চেষ্টা করবেন কি না যখন ভাবছেন, তখন হঠাৎ সেই কাদা জলের নালা যেখানে জঙ্গলের মধ্যে হারিয়ে গেছে, সেখান থেকে অপরূপ এক শ্রুতি বিস্ময়কর আওয়াজ পাবেন। মনে হবে বোবা জঙ্গল থেকে কে যেন অমানসিক এক কান্না নিংড়ে নিংড়ে বার করছে। কি বলছে? যখন আমাদের এরকম একটা অনুভূতি হবে, শুনশান জায়গা, ভয়ঙ্কর একটা ভুতুড়ে পরিবেশের মধ্যে যেন ঢুকছি, আর না বাবা থাক, আর ভেতরে ঢুকবো না, এবার যাই, এরকম একটা পরিবেশ যখন সৃষ্টি হবে এবং আমি যখন কি করব না বড় রাস্তায় উঠবো, বড় রাস্তায় উঠে গিয়ে আবার বাস, যে বাসগুলো আমাকে নিয়ে এলো সেরকম বাস খোঁজার চেষ্টা করব, তখন হঠাৎ সেই কাদা জলের নালা যেখানে জঙ্গলের মধ্যে হারিয়ে গেছে, যে নালাটা বর্ণনা এতক্ষণ দিলাম, সেই নালাটা যেখানে হারিয়ে গেছে সেখান থেকে কি হবে না অপরূপ, অপরূপ মানে অপূর্ব সুন্দর একটা শ্রুতি বিস্ময়কর আওয়াজ পাবেন। মানে শ্রুতি বিস্ময়কর মানে শুনেই যেন একটা অবাক করা কাণ্ড, এখানে এরকম একটা অমানসিক একটা আওয়াজ, মানে যেটা কল্পনার বাইরে, ভাবনার বাইরে, সেরকম একটা আওয়াজ কিন্তু আপনি ওখান থেকে পাবেন। মনে হবে বোবা জঙ্গল থেকে, অর্থাৎ জঙ্গলটা তো পুরো নিশ্চুপ, মানে কোনো কোথাও আওয়াজ নেই, কোনো এ নেই, মানুষজনের বাস নেই, পাখির আওয়াজ নেই, মানে জঙ্গলে মূলত আমরা পাখি পশুদের আওয়াজ পাই, কিন্তু সেখানে সেটাও নেই। এরকম বোবা একটা জঙ্গল থেকে কে যেন অমানসিক এক কান্না নিংড়ে নিংড়ে বার করছে। একটা অমানসিক, যেটা মানুষের নয়, অমানসিক একটা কান্না যেন নিংড়ে নিংড়ে, মানে খুব নিংড়ি অর্থাৎ খুব চিপে চিপে বার করা যেটাকে বলা হয় সেটাকে নিংড়ানো বলা হয়, নিংড়ে নিংড়ে যেন বার করছে। তো আজকের আমাদের ক্লাসটা এই পর্যন্ত থাকলো, এর পরের অংশটুকুনি থেকে আমরা পরের ক্লাসে কিন্তু পড়বো।